দ্বিতীয় প্রশ্ন দ্বিতীয় যে বিষয়টা আছে ওবিসি সংরক্ষণ নিয়ে একটা চূড়ান্ত সমস্যা চলছে আমাদের রাজ্যে ওরে বাবা টাইম অনেক হয়ে গেল ওবিসি নিয়ে একটা চূড়ান্ত সমস্যা চলছে মামলা হলো হাইকোর্টে হাইকোর্টের অর্ডার হয় সুপ্রিম কোর্টে মামলাতে চলে গেল হাইকোর্ট কি বলল যে ওবিসি ব্যাকওয়ার্ড ক্লাসেস অ্যাক্ট যেটা আছে সেই আইন অনুযায়ী ওবিসিটা তৈরি করা হয়নি ফলে এটাকে বাতিল করা হলো ইটস মিন যদি যে গাইডলাইন আছে তৈরি করত তাহলে এটার বাতিল হতো না তারপর সুপ্রিম কোর্টে গেল রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গিয়ে অনেক হম্বিদম্বি অনেক কিছু করলো আমিও সুপ্রিম কোর্টে মামলা করেছি আপনাদের ওবিসি সার্টিফিকেট বাঁচানোর জন্য আমার একটা নয় আমার দুটো মামলা করা আছে আমি নিজের নামে একটা মামলা চালাচ্ছি আবার আবার ओबीसी যার তারো মামলা আমি নিজে চালাচ্ছে দুটো মামলা আমি চালাচ্ছে আপনাদের ओबीसी সার্টিফিকেট বাঁচানোর জন্য কিন্তু দেখুন নাটকটা একটু আপনাদের বুঝতে হবে কিছুদিন পরে দেখলাম হঠাৎ এই গত দিন আগে বিধানসভাতে মমতা ব্যানার্জি একটুখানি ঘোষণা করে দিলে এই করে হ্যান্ড করেছি বলে ছেড়ে দিলো

বেশি ক্ষতি করি স্বাধীনতার পর থেকে স্বাধীনতার পর থেকে পশ্চিমবাংলায় অনেক শাসন করে গিয়েছে কিন্তু বাইশ হাজার পশ্চিমবাংলা বা অন্য রাজ্যের নাগরিক বিভিন্ন রাজ্যেরও যারা ক্রাইম করে তার মধ্যে কম করে পনেরো হাজার পশ্চিমবাংলার মুসলমান ওই পনেরো হাজারের মধ্যে আমি বলতে পারি দশ হাজার নির্দোষ মুসলমানকে মমতা ব্যানার্জি সরকার ভরে রেখেছে একটা উদাহরণ দিচ্ছি আর একটা উদাহরণ দেবো গায়ে লেগে যেতে পারে দেবো একটা পনেরো বছর শাসন চোদ্দ বছর চলছে নতুন স্কুল কারো বুতে হয়ে বলবেন একটা শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু আমি বলতে পারি লিগাল ইগাল মদের দোকান বুতে বুতে করে দিয়েছে মমতা ব্যানার্জির আমলে সরকার এরকম অনেক উদাহরণ আছে সবাই স্বল্প অনেক বকে ফেললাম অন্য একটা বিষয় নিয়ে তাহলে পনেরো বা চোদ্দ বছরে স্বাধীনতার পর থেকে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত মুসলমানরা এই তৃণমূলে নামলে হয়েছে আর দেশ স্বাধীনের পর থেকে সারা দেশের হিন্দুরা যত না ক্ষতিগ্রস্ত হয়েছে দু থেকে দু পঁচিশ এগারো বছরে বিজেপির আমলে হয়েছে আমরা তো হয়েছি হয়েছি আমার হিন্দু ভাইরা হয়েছে বিজেপির আমলে একজন হিন্দুকে বাঁচাতে এসেছিল আর অন্যজন মুসলমানকে বাঁচাতে এসেছিল দুজন কি জাহান দরজা নিয়ে দাঁড় করিয়ে দিয়েছে এখন আছে এই ওবিসি সংরক্ষণ আমি অবাক হয়ে গেলাম বিশ্বাস করুন যখন বিধানসভার মধ্যে বসে দাঁড়িয়ে না মমতা ব্যানার্জি বলছে আমি এই করি সেই করি আমার তখন থেকে সন্দেহ হয়েছে যে মমতা না যে তৃণমূল মুসলমানদের জন্য ভালো করবে ভালো কথা তাহলে আমার ধারণা পাল্টাবে তো আমি তখনও অথবা মাথায় সিরিয়াস নিইনি যে কি লেভেলের পাঁচটা দিয়েছে মুসলমানদেরকে গরিব হিন্দুদেরও দিয়েছে মুসলমানদের পাঁচটা কি লেভেলে দিয়েছে আমি তখনও নিইনি সিরিয়াস পরে হবে একটু কুড়ে টাইপের ছেলে আমি বলে দিলাম ভাই আপনাদের এটা কুড়ে টাইপের আমাকে সবই অত কিছু তারপরেクロマト সুভেンドウ অধিকারী মুসলমানদেরকে গালা গালি করে যাচ্ছে মুসলমানদের বিরুদ্ধে বলে যাচ্ছে কয়েকজন যারা ओबीसी নিয়ে বেশি কাজ করে তাদের সাথে আমি বললাম যে ব্যাপারটা কি একটু বলবেন আমার তো বিষয় এত জ্ঞান নয় তো কি অ্যাকচুয়াল হয়েছে তারা যেটা শোনালো আমার তো চোখ খুড়চড়ক গাছ হয়ে গেল

আচ্ছা বস চেয়েরা বসে দে এ ক্যামেরাগুলো ঘুরাও ক্যামেরাগুলো ঘুরাও ঘুরো ক্যামেরাগুলো দিয়ে ঘুরো ঘুরো